আমি তো অল্পতেই ভালো থাকতে চেয়েছিলাম, খুশি হতে চেয়েছি। আমরা কিন্তু মোটেও খারাপ ছিলাম না, মধ্যবিত্ত সংসারের জীবন সুখেই ছিলাম। হ্যাঁ, আমরা বড় লোক ছিলাম না, অনেক টাকা ছিল না, কিন্তু দিনের শেষে হাসি, কান্না, রাগ, অভিমান আর এক রাশ স্বপ্ন ছিল। কিন্তু
মিসেস বিশ্বাস, দেখুন, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু আপনাকে শান্ত হতে হবে। এবার সামনের দিকে এগিয়ে যেতে হবে।
কেন এমনি করে সব মিলিয়ে গেল কেন দিদি? কেন সব মিলিয়ে গেল একটু একটু করে? আমি জানি না দিদি এসব কথা আমার বলা উচিত কিনা, কিন্তু
আপনার যা মনে হচ্ছে আমাকে বলুন, কেউ জানতে পারবে না। এখানে আপনি নিশ্চিন্ত থাকুন।
জানেন, বেশ কয়েক মাস ধরেই দেখছিলাম কেমন যেন সবকিছু বদলে যাচ্ছে। ও যেন কার সঙ্গে ফোনে কথা বলতো, ঘর থেকে বেরিয়ে যেত, লম্বা লম্বা ফোন কল।
আপনি কিছু জিজ্ঞেস করেননি কোনোদিন?
আমি তো সন্দেহ করেছি কোনো মেয়ের সঙ্গে হয়তো ওর সম্পর্ক টম্পর্ক হয়েছে, কিন্তু এত বছরে ওকে যতটুকু জেনেছি ওসব সম্পর্ক টম্পর্কের বিষয়ে ওকে নিয়ে ভাবাই যায় না। তাও তাও প্রথমে এই ভয়টাই পেয়েছিলাম, ওই মধ্যবিত্ত ঘরের বউরা যেরকম পায় আর কি। তারপর দেখতে পেলাম ওর কাছে অনেক অনেক টাকা আসছে, অপ্রয়োজনে দামি দামি জিনিস কিনছে।
তা এই টাকা কোত্থেকে আসছে, কি সূত্রে আসছে বোঝার চেষ্টা করেননি?
না, জিজ্ঞাসা করলে কিছু পরিষ্কার করে বলতো না। কোনো প্রমোশন হয়নি, কোনো নতুন কাজে জয়েন করেনি, অথচ গাদা গাদা টাকা আসছে। আমি খুব অবাক হতাম। হঠাৎ বেশি খরচ করে ফেলে সেই জন্য ভয় পেতাম। আবার এটাও লক্ষ্য করছিলাম যে মানুষটা যেন সবসময় কেমন আতঙ্কে থাকতো। দুটো লোকের যাতায়াত শুরু হলো এই বাড়িতে, আমার যেন কেমন সন্দেহ লাগতো। সন্দেহজনক চেহারা, চাপা গলায় কথা বলতো।
তা আপনার সাথে পরিচয় করিয়ে দেননি?
না, উনিও ওদের সঙ্গে কেমন চাপা গলায় কথা বলতেন। জিজ্ঞাসা করলাম, জানেন ওরা কে, কেন আসে, কেমন যেন এড়িয়ে গেলেন। কাজের ব্যাপারে বলে চুপ করে যেতেন। একদিন একটা ফোন এলো, ও তখন বাথরুমে ছিল।
বিশ্বাস, হোমের ইনমেটের 19 নম্বর কেসটা।
না মানে আমি,
কতবার বলেছি আমার ফোন ধরবে না।
তুমি ঘরে ছিলে না তাই?
আমি ঘরে থাকি আর না থাকি আমার ফোন ধরবে না, যাও। হ্যালো।
আচ্ছা, যেই ফোন নাম্বারটা থেকে ফোন এসেছিল সে নাম্বারটা আপনার মনে আছে?
না, তবে শেষের দুটো নাম্বার মনে আছে, 3 আর 9, আর কিছু না। ফোনটা আসার পর কেমন যেন মনটা খচখচ করতো। আমি ওর ফোন ঘেটে নাম্বারটা বার করার চেষ্টা করেছিলাম কয়েকবার, কিন্তু কিন্তু দেখলাম কল লিস্ট থেকে ও আগেই নাম্বারগুলো ডিলিট করে দিয়েছে।
কিন্তু আপনি শিওর কোনো মহিলাই ফোন করেছিলেন?
হ্যাঁ, বিশ্বাস করুন দিদি, আমার স্বামী এমনি এমনি সুইসাইড করেনি।
এই নিন জলটা খান, একটু বেটার লাগছে? বলুন।
এই তো, দেখি দেখি দেখি,
এটা মা আমার কাছে বাড়িতে রেখে যায়, বলে দরকার হলে এটা থেকে ফোন করতে।
Very good. তাহলে রাজুবাবু, এবার এটার থেকে তুমি তোমার মাকে একটা ফোন করে ফেলো।
এবার বলুন, কি দেখাতে চাইছিলেন?
আমি একবার কৌতূহলবশত ওর জিনিসপত্রগুলো ঘাঁটছিলাম, ও জানতে পারেনি। সেগুলো ঘাঁটতে ঘাঁটতে একটা জিনিস পেয়ে গেছিলাম।
কি জিনিস?
বাবু ফোন করেছে। হ্যাঁ হ্যাঁ বাবা, কি হয়েছে?
মা, তুমি কোথায়?
আমি একটা কাজে এসেছি বাবা। তোমায় বললাম না ভালো ছেলে হয়ে থাকতে।
কোথায় গেছো তুমি?
একজনের বাড়িতে। বড় কাকি আছে না তোমার সাথে?
তুমি কার বাড়িতে গেছো মা?
তাকে তুমি চেনো না বাবা। তুমি ফোনটা রাখো, আমি কথাটা সেরে নিই, নাহলে আরো বেশি দেরি হয়ে যাবে ফিরতে।
বলো না মা, তুমি কার বাড়িতে গেছো?
আমি অভয়া মুখার্জির বাড়িতে। কেন, কি হয়েছে বাবা?
এই আঙ্কেল দুজনে জানতে চাইছে তাই।
আঙ্কেল? কোন আঙ্কেল? না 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 না
কি হয়েছে মিসেস বিশ্বাস? এরকম লাগছে কেন আপনাকে? বাড়িতে কিছু হয়েছে?
না না, কিছু হয়নি তো। আমি উঠি দিদি, বাড়িতে ছেলেটা অনেকক্ষণ একা।
মিসেস বিশ্বাস, কে ফোন করেছিল? কি বললো আমাকে বলুন, কি বললো?
কিছু না, কিছু না দিদি, ওই ছেলেটা ফোন করেছিল, ফিরতে দেরি হচ্ছে, বায়না করছে। আমি যাই।
আপনি আমাকে কিছু একটা দেখাতে এসেছিলেন মিসেস বিশ্বাস, কিছু বলতে এসেছিলেন। প্লিজ ভয় পাবেন না
না না না না, ভয় না, ভয় না, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, আমি যাই। বাচ্চা ছেলে, সদ্য বাবা মারা গেছে, আমারই ভুল হয়েছে, ওকে একা রেখে আসা। আমি যাই।
মিসেস বিশ্বাস, আমি আপনাকে বলছি, আপনার ধারণা একদম ঠিক। আপনার স্বামী কোনো একটা চক্রে জড়িয়ে পড়েছিলেন আর তাই তাকে মরতে হয়েছে। সুতরাং চক্রের মাথায় কে আছে সেটা আমাদের বের করতে হবে।
না না, কোনো চক্র টক্র আমি জানি না। আসলে ও আসলে হোমে ঘটে যাওয়া কিছু ঘটনায়, মানে একের পর এক লোক মরে যাওয়ার ঘটনায় ও ভয় পেয়ে সুইসাইড। না, আমি যাই, আমি যাই।
Mrs Biswas, Mrs Biswas, Mrs Biswas, প্লিজ মিসেস বিশ্বাস, আমাকে বলুন এখানে যারা এসেছিল তারা কারা? ভয় পাবেন না মিসেস বিশ্বাস।
প্লিজ দিদি, আপনি চলে যান, আমার শরীরটা ভালো লাগছে না।
দেখুন মিসেস বিশ্বাস, আমি দরকার হলে ডাক্তার ডাকছি, কিন্তু দয়া করে চুপ করে থাকবেন না। চুপ করে থেকে কাউকে বাঁচাতে পারবেন না।
বললাম তো আমাকে ক্ষমা করবেন, আমার আর ভালো লাগছে না।
মিসেস বিশ্বাস।
Joy Kali Joy Kali Kalkatta Wali.